আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
হ্যাঁ,
নাম জানি কি ওর?
বাবা মিয়া
আমরা আসছি আজকে ধলামিয়ার কাছে। আমরা কালামিয়া দেখছি, সাদা মিয়া দেখছি, কিন্তু আজকে দেখবো ধলামিয়া। এ হচ্ছে আমাদের, আমার চেয়েও তো বড়, আমার কি দেখা যায়?
দেখা যায় না মামা, দেখা যায় না।
হ্যাঁ, আমার এই দেখা যায় না, আমি আটকা পড়ে গেছি তার ইয়েতে।
সামনে দাঁড়ায় বলেন
তুই আসো, এ পাশে আসো।
ওই পাশে গেলে ঘুরে যাবে না, ঘুরে যাবে না আমার।
হ্যাঁ,
মামা, একটু সামনে যান, সামনে যায় কথা বল।
ওর মুখটা একটু দরকার ছিল।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়ায় কথা বল।
ধলামিয়া, এই হচ্ছে আমাদের ধলামিয়া। ধলামিয়ার বাড়ি হচ্ছে আমাদের
না, এটা পাশে
চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের হাজিডাঙ্গি গ্রামে। আর এই গরুটি অনেক যত্ন করে আমাদের লালন পালন করেছে আমার ভাতিজা তুহিন। এবং এটার বয়স কতদিন হয়েছে তুহিন?
এটা 3 বছর হবে কোরবানি আসলে আর কি।
3 বছর, এই বছর দিয়ে 3 বছর। আর এর ওজন কিরকম আছে?
লাইভ ওয়েট 30 মণ প্লাস আছে।
30 মণ প্লাস। আজকের ধলামিয়া একটু কষ্ট হচ্ছে, বেশি বান্ধ হয়ে গেছে, এত টাইট করছে ওকে। একটু লুজ দাও, মুখটা একটু লুজ দাও।
হ্যাঁ, ওদিকটাই দিই।
আর সবচেয়ে যেটা যে ধলামিয়া কিন্তু যথেষ্ট শান্ত। আমি এর আগে এসে দেখছি ওর কাছে গেলে ক্ষিপ্ত হয় না।
মাথাটা উঁচু করা পর জিনিস ই করে, মাথা উঁচু করলে গরু আরো বড় দেখা যায় না, অত মুসামুশি করে বাঁধেনি।
এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু। তো আসলে জানেন যে কুরবানির আগে আমরা বিভিন্ন জনই বিভিন্ন গরুর ভিডিও করে থাকি।
মাথাটা উঁচু করবার দিন তাই গরু আরো বড় দেখা যাবে না।
আর তুহিনের ইচ্ছা এই গরুটি বিক্রি করার। তুহিন কিরকম দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি তো 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা দাম চাচ্ছে তুহিন। প্রায় 30 মণ ওজনের এই ফ্রিজিয়ান গরুটি, এবং নাম রেখেছে ধলামিয়া। আসলে ধলামিয়া ধলামিয়ার মতনই, হ্যাঁ, একদম পরিচ্ছন্ন এবং সুন্দর। আর আসলে মুখটা যদি একটু দেখাতে পারতাম ভালো হতো। তো যারা এই ধলামিয়াকে যদি কেউ নিতে আগ্রহী থাকেন, আমি স্ক্রিনে তুহিনের নাম্বার এবং মোবাইল নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা ওর সাথে ফোনে যোগাযোগ করবেন। ওর ইচ্ছা আছে বাড়ি থেকে এই ধলামিয়াকে বিক্রি করার। তো ধলামিয়াকে একটু হাঁটাবা নাকি তুহিন? হাঁটানো কি সম্ভব?
আনলে টাকা একবারে লাফালাফি করবেন।
একবারে কি নিয়ে যাওয়া যাবে না ঘরের ভিতরে?
ঘরে
তাহলে একবার একটু নিয়ে যাও, আমরা একটু দেখি।
হ্যাঁ, ঘরে নিয়ে আর ভিডিও করো।
চলো ধলামিয়া, আমরা ঘরে যাই।
এই আরিফ আসাদ ধর।
ধলামিয়া কিন্তু যথেষ্ট শান্ত, একটা যেটা দেখলাম
আল্লাহ হাত তোমারে কইছে এই পাশে গাড়ির পাশে যাইতে, আল্লাহ পাগল মোবাইল থাক।
ভয়ও লাগে, খাবে একটু খা,
হয় গাড়ির যে পাশে খারাপ।
ওই বলে যে না ডুহে আপনি হলে খারাপেন।
অনেক শান্ত। এই হচ্ছে, আমি আবারও আসলাম ধলামিয়ার কাছে। আমি আপনাদের লাইট, ভেতরে লাইট দাও তো।
ওই লাইট।
রাত দুটা বেলা।
তুহিন কাছে আসো,
আচ্ছা।
তুহিন আসো, কাছে আসো।
হ্যাঁ কাকা বাইন্দা
পশমগুলো হয়েছে কি একদম মনে হয় যে একেবারে কিসের কম্বলের পশম, চিক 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 করতেছে। হ্যাঁ, এক চাড়া দিয়েছিলি তোমারে। এই
এবার কি
ওই
ভয় পায় না, কিছু কিছুই বলবো না।
না, ভয় পাওয়ার তো কিছু নাই, ও তো শান্ত লোক, শান্ত লোক।
আমি সমানে এই করবো একবার সামনে কিন্তু গড়াইলে নিচে হয়ে যায়, দেখছো?
ঘরের ভিতরে নিচে দেখো।
হ্যাঁ,
তুহিন একটু আমার কাছে আসো। 1 লাখ কি?
এখন তো একটু ঠিক করছি, যেই সে বাইন্দা রাখছি আগে দেখো নাই গুড়া কেমন
হ্যাঁ, অনেক কোনো রকম বাঁধে
হ্যাঁ
কোনো রকম বাঁধে কেমন তুই বাঁধে
মানুষে খালি কয় কি বকরির এই গরু যে এই গুড়া, কোনো সমস্যা না, একবারে শান্ত।
স্যার স্যার সামনে হ্যাঁ দাদা এদিকে
হ্যাঁ চলো।
না না নে না নিব কল্যাণ করবো।
হ্যাঁ কাকা,
তো তুমি একটু বলো তোমার এই গরু সম্পর্কে মানুষের কাছে,
আসলে গরুটা আমি 3 বছর যাবৎ লালন পালন করতেছি খুব যত্ন সহকারে।
জোরে বলো।
আর এটারে ফিট টিট খাবার খাওয়াই নাই, এটাকে গমের ভুসি, ছোলার ভুসি, খেসারের ভুসি, ভুট্টের গুঁড়া, তারপরে আপনার পায়রা, আটা, এগুলাই খাওয়াইছি, ভুসির ভুসি।
অর্থাৎ কোনো কেমিক্যাল যুক্ত কোনো খাবার সে খায় নাই এবং তার চেহারায় বোঝা যায় যে একদম ফ্রেশ, স্বাস্থ্যবান এবং সুস্থ একটা গরু।
না না না,
তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি কেউ এই ধলামিয়াকে নিতে চান এবং যারা একটু বড় ধরনের গরু কিনতে চান, তারা
আশা করি ফরিদপুরের ভিতরে সবচেয়ে বড়।
আমরা যেটা ধারণা করছি যে charbhadrasan তো বটেই, ফরিদপুরের ভিতরেও ধলামিয়ার ওজনের প্রায় 30 মণ ওজনের গরু আছে কিনা সন্দেহ। তো সকলের প্রতি অনুরোধ থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তুহিনের সাথে যোগাযোগ করার জন্য, ও আমার ভাতিজা। তো ভালো থাকবেন। Gamcha Kajol page এবং Gamcha Kajol ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। দেখা হবে আবার।